বন্ধুরা, কলমি শাক বানানোর জন্য এখানে আমি কলমিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে মিডিয়াম সাইজে কেটে নিয়েছি এবং এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন এবং চারটে কাঁচা লঙ্কা। আরেকটি কড়াই বসে নিয়েছি, কড়াইটি গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিব তেল। আমি এই রেসিপিটি বানানোর জন্য আমি সরষে তেল দিয়ে করব। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য তেল। কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ এবং রসুন কুচি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এগুলোকে আমি ছেড়ে দেব, ভালো করে যেন এগুলো ব্রাউন কালার হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কিন্তু অলরেডি ব্রাউন কালার হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা কলমি শাকগুলো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি সম্পূর্ণ শাকগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আস্তে আস্তে করে নেড়ে নেব, ভালো করে সবকটাকে একসঙ্গে মিশিয়ে নেব। এই শাকগুলো কিন্তু খুবই উপকারী, খেতে ভীষণই সুস্বাদু এবং শরীরের জন্য খুবই ভালো। এবার এবার আবার সম্পূর্ণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেম লো করে নিয়ে এগুলোকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তখন কী হবে, শাকগুলো অলরেডি সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এবার আমি কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ শাকগুলো কিন্তু অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এবং প্রথমে কিন্তু অনেকগুলো শাক শাক দেখা গেছিলো, এবার কিন্তু অনেকটাই কমে গেছে। তো সেই জন্য লবণটা কিন্তু তোমরা পরিমাণ মতোই কিন্তু সবসময় দেবে, নাহলে কিন্তু খেতে পারবে না। তো এবার আমি এখানে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং সামান্য জিরে গুঁড়ো। আমি সমস্তগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। এখানে কিন্তু তোমরা লঙ্কা গুঁড়ো কখনো ইউজ করবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ শাকগুলো কিন্তু অনেকই সুন্দর হয়েছে। তো এবার আমি দু মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেবো, তখন মশলার কাঁচা ভাবটা সরে যাবে।
তো এবার আমি আবার ঢাকাটা সরিয়ে নিলাম। শাকগুলো কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি গ্যাসের ফ্লেম একেবারে কম রেখে এগুলোকে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম একেবারে কমে এগুলোকে দু মিনিটের জন্য ছেড়ে দিলাম। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম এখানে একেবারে কমে রেখেছিলাম। তো এবার আমি এগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি শাকটা কিন্তু অলরেডি নামিয়ে নিয়েছি। অনেকই সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে আপনারা পরিবেশন করে দেখুন, খুবই ভালো লাগবে। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।